দেখুন, বাংলাদেশের যে চলমান রাজনৈতিক প্রেক্ষাপট, এই মুহূর্তে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে বা একটি মহল থেকে খুব সঙ্গতভাবেই বলা হচ্ছে যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি তারা সক্রিয়, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা নিগৃহীত, নির্যাতিত। এটা সামগ্রিকভাবে, এটা শুধুমাত্র আমি বলবো কোনো একটি রাজনৈতিক দল দ্বারা নির্যাতিত নন বাংলাদেশের সংখ্যালঘুরা। বাংলাদেশের সংখ্যালঘুরা বিভিন্ন ক্ষমতাসীন, মানে যে যে জেলায় যেখানে আওয়ামী লীগের প্রভাব ছিল সেখানে আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছে, যেখানে বিএনপির প্রভাব ছিল সেখানে বিএনপির দ্বারা নির্যাতিত হয়েছে, যেখানে জামাত প্রভাবশালী ছিল বা সেখানে জামাতের দ্বারা নির্যাতিত হয়েছে। এটা সামগ্রিকভাবে বাংলাদেশের সিস্টেমটাই এরকম ভাবে গত 15 বা তার বেশি সময় ধরে চলে আসছে। সুতরাং এর থেকে বেরোতে একটু সময় লাগবে, কিন্তু যে ধাপ আজকে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার 2025-এ নির্বিঘ্নে শারদীয় দুর্গা উৎসব করে যে ধাপ, যে সিঁড়িতে উঠলেন, সেটি নিঃসন্দেহে কুর্নিশ জানানোর মতোই। আমরা খারাপ থেকে শিখব এবং ভালোর দিকে এগোবো, সমালোচনা করব গঠনমূলক। আমরা মনে করি এবং বিশ্বাস করি বাংলাদেশটি এরকম নয়, গত কয়েক 2-3 দশক ধরে যে বাংলাদেশ তৈরি হচ্ছিল সেটি এরকম নয়। বাংলাদেশ 1971 সালে মুক্তিযুদ্ধ যে স্পিরিটের উপর দাঁড়িয়ে হয়েছিল, সব ধর্মের সমন্বয়ে বাংলাদেশ একটি সব ধর্মের অংশগ্রহণমূলক জায়গা থাকবে, ঠিক সেটাই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে।